আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পারে চায়না শালের কালেকশন নিয়ে, যেগুলোতে থাকবে বিশাল ডিসকাউন্ট। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা দুইটা কালার দেখাচ্ছি। এটার প্রাইস মাত্র 350 টাকা ডিসকাউন্টে।
350 টাকা ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
ফার্স্ট অর্ডার করতে হবে, 350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা দেখুন
আর এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলো সাবেক প্রাইস ছিল 850, আজকে থেকে চলবে এগুলো মাত্র 650 টাকা।
650, 850 টাকা ডিসকাউন্ট ছিল, এখন প্রাইস মাত্র 650।
650,
এই যেটা একটা আছে সেম প্রাইস 650
হ্যাঁ মাত্র 650। কালার আছে, ডিজাইন আছে, অনেক আছে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
দিতে হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
কালার আছে,
সাইডে এই যে দেখুন পম পম করা, দামটা একই
পম পম দেওয়া আছে, হ্যাঁ মাত্র 650।
650। এই যেগুলো অরিজিনাল চায়না শাল, প্রত্যেকটা
হ্যাঁ 100% একবারে লিখিত স্ট্যাম্প গ্যারান্টি, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি,
ইম্পোর্ট করে ভাইয়ারা কিন্তু সরাসরি নিজেরা ইম্পোর্ট করে।
নিজেরা করি আমরা। আর এই প্রাইস কেউ দিতে পারবে না, যেহেতু আমরা নিজেরা করি আমরাই দিতে পারবো এই প্রাইসটা, মানে ডিসকাউন্ট প্রাইসটা আমরাই দিয়ে দিচ্ছি
মাত্র 650, একদম ডিসকাউন্ট। এগুলো রেগুলার প্রাইস ছিল 850, এখন ফ্ল্যাট সেল থাকবে। উইন্টারের সময় দেখা যায় এখন যেহেতু শীতটা অনেক বেশি, সব জায়গায় কিন্তু উল্টারও প্রাইস কিন্তু বাড়তি, এগুলোর প্রাইস কিন্তু বাড়তি, বাট ভাইয়ারা একমাত্র দিচ্ছে আপনাদেরকে মাত্র 650 টাকায় ডিসকাউন্টে, ঠিক আছে।
650 টাকা।
পাইকারিতে 200 টাকা সেল মানে কিন্তু অনেক, ঠিক আছে।
বিশাল, হ্যাঁ
তারা কিন্তু সরাসরি হোলসেলার, সো তারা আপনাদেরকে এক একটা প্রোডাক্টে 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, সো বুঝতেই পারছেন। আর এই চায়না শাল যেগুলো অরিজিনাল, এগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে কিন্তু আরও বেশি প্রাইসে কিনতে হবে, ঠিক আছে।
আরো বেশি,
এটা আমার চেয়ে ভালো কিন্তু আপনারা জানেন যে অরিজিনাল চায়না শালগুলো মার্কেটে কীরকম প্রাইসে সেল হয়, কারণ এগুলো ইম্পোর্ট করতে হয়। আর ইম্পোর্ট করার এখন কিন্তু ডলার সবকিছু মিলিয়ে এগুলোর প্রাইস কিন্তু অনেক বাড়তি।
অনেক বেশি,
সো সেইখানে ভাইয়ারা আপনাদেরকে ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছে, সো দ্রুত অর্ডার না করলে কিন্তু মিস হয়ে যাবে, চরম একটা মিস হয়ে যাবে। মাত্র 650 টাকা।
মাত্র 650।
আর এগুলো কিন্তু আপনারা নিজেরাও জানেন যে আগে 850 টাকা ছিল, এখন 650-এ পেয়ে যাচ্ছেন।
আপুর এখন তো অনেকজন মন খারাপ করবে আসলে,
যারা আগে নিয়েছেন আসলে তখন মানে এখন যেহেতু ভাইয়ারা ডিসকাউন্ট দিচ্ছে, এটা কিন্তু বরাবরই ভাইয়ারা দিয়ে থাকে, ঠিক আছে, বরাবরই কিন্তু দিয়ে থাকে, প্রাইসটা একই।
দিয়ে থাকে। হুম
এই যে, বাট একটা জিনিস বলবো, স্টক লিমিটেড, সো আগে অর্ডার না করলে কিন্তু শেষ হয়ে যাবে প্রোডাক্ট।
হুম শেষ হয়ে যাবে, পাওয়া যাবে না।
এই যে 650-এ এই সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাচ্ছেন। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। মাত্র 650 টাকা। এটা দেখুন, এটা খুব কালারফুল, ডিজিটাল প্রিন্ট করা ভিউয়ার্স,
কালার মানে একবার 3D মতো, একবার 3D
3D print. হ্যাঁ, এটা দেখুন, এটা একটা আড়ং প্রিন্টের মধ্যে, দামটা কি 650।
আর অনেক। 650 অফার,
এইটা দেখুন সেম, এইটা 650।
650।
এটা আবার কয়েকটা কালার আছে, এটা একটা কালার, সেম দাম 650 টাকা।
কম কম দেওয়া আছে।
সাইডে দুই সাইডে পমপমের লেস করা আছে বা টার্সেল করা আছে।
হ্যাঁ
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার, যেহেতু আমরা হোলসেল করে থাকে আমাদের অনেকগুলো কালার।
দামটা কি? 650। এটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম দাম 650।
650।
ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, ক্রিম বেজ একটা কালার, সাইডে টার্সেল করা, দামটা কি?
650,
650 টাকা। এইটা একটা কালার, রেড ম্যাট মেরুন টাইপের একটা কালার, দাম মাত্র 650।
মাত্র 650।
এটা একটু এই পাশ থেকে ফেলেন গোল্ডেনটা, তিনটা কালার আপনাদের বুঝতে সুবিধা হবে তাহলে, যে এটা কিন্তু আলাদা আলাদা তিনটা কালার, দামটা কি 650।
650,
এটাও সেম, এই যে দেখুন সাইডে টার্সেল করা, পমপমের টার্সেল করা, দাম অনলি 650 টাকা।
মাত্র 650।
এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। যেহেতু তারা হোলসেল করে, আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস 650।
650,
আর এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি,
অনেক বেশি,
তো সেম প্রাইস 650। এটা একটা আছে মেরুন কালার, একই দাম 650।
মাত্র 650।
এটা ফিরোজা ব্লু কালার, প্রাইস একই 650।
তো প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড সাইজ হবে। চায়না শাল বরাবরই স্ট্যান্ডার্ড সাইজে আসছে সবসময়, এটার আলাদা কোনো সাইজ হয় না, একটাই স্ট্যান্ডার্ড সাইজ থাকে। এটা দেখুন সেম প্রাইস
সেম প্রাইস 650।
650 টাকা। এটা একটা আছে দেখুন, সেম দাম মাত্র 650। এটা লাস্ট ওয়ান একটা আছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, 3D print, যেটা দামটা একই। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 48 ইস্টার্ন 6 তলাতে।
650।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।